ভাই, পৃথিবীতে মা জাতি এটা এমন একটা জিনিস রে ভাই, যার নাই সে বুঝে। আমি ভাই কোম্পানিতে জব করি, তো ছুটি আসলে তেমন একটা পাই না, আর পেলেও কোম্পানির চাপে আসলে যাইতে পারি না, সুযোগ হয় না। তো বছরে দুই একবার যাই। তো গত কুরবানিতে যখন বাড়িতে গেছিলাম, আমার বিয়ে করার বয়স হচ্ছে ভাই পাঁচ বছরের মতো। তো আমি পাঁচ বছরের মধ্যে দেখা যাচ্ছে বছরে দুইবার যাওয়া হয় শ্বশুর বাড়িতে। তো আমার শ্বশুর বাড়ির আমার যে ওয়াইফ, তার দূর সম্পর্কে একজন দাদা আছেন। তো দাদার সাথে আমার দুই তিনবার দেখা হয়েছিল। লাস্ট কুরবানিতে যখন আমি আসছিলাম দাদার সাথে দেখা করে, তো সেই সময় আমাকে দাদা অনেক কথা বলছিল, তার জীবনে অনেক হিস্টোরি। আসলে তার মা যখন ছিল না, মা থাকার ব্যথাটা কতটা, সৎমা হলে যেরকম হয়, সে বিষয়টা আসলে আমার কাছে সে উত্থাপন করছিল। সে যখন যখন ছোটকাল ছিল ভাই, তার বাপ ছিলেন একজন ইমাম, মসজিদের ইমাম। ছোটকালে তার বাবা মারা যায়, সরি মা মারা যায় তিন চার বছর বয়সে। তো সেই সময় সৎ মা এসে তাকে ঠিকমতো খাইতে দিত না, ঠিকমতো পোশাক পরতে দিত না, ঠিকমতো তার চাহিদা পূরণ হতো না, নানান কষ্ট, তাকে মারা হতো। সবসময় তো তার দাদার বাবা থাকতো না বাসায়, তাকে নানান নির্যাতন করা হতো। তো সে সময়, যে সময় বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, তো দাদা মনে মনে ভাবে নিয়েছিল যে আসলে এত কষ্ট না করে এই নরক নামক এই পৃথিবী থেকে আমি যুদ্ধ গিয়ে মারা যাব। বাংলাদেশে যুদ্ধ সে অংশগ্রহণ করেছিল এবং সে দাদা আমাকে বলছিল যে দাদা আমি ফ্রন্ট ফাইটার যুদ্ধ হিসাবেই যোদ্ধা হিসাবে ছিলাম, আমি যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি, কিন্তু পরবর্তীতে আমাকে কোনো ধরনের সরকার থেকে কিছু দেওয়া হয়নি। আমিও চাহিদা রাখি নাই। দু এক আধবার বলছিলাম কমান্ডোকে, কমান্ডো পরে আমাকে বলছিল যে দশ হাজার টাকা ঘুষ দিতে হবে এই আপনার মুক্তিযোদ্ধা ইয়া নেওয়ার জন্য। তা আমি আর আগ্রহ কখনো করি নাই। তো কাকা বলল যে কাকা ইয়া সরি দাদা বলল, দাদা আমি যখন মানে এই যুদ্ধ শেষ টেশ করে আমি যখন বিয়ে শাদী করি, আমার ঘরে নতুন বউ, তা আমার সৎ মা আমাকে ঠিকমতো দেখতে পারতো না, আমার বউকে একই অবস্থা, ঠিকমতো দেখতে পারতো না। আমার বাবা ওই দিকের সংসারে তার কিছু বাচ্চা কাচ্চা হয়েছিল, তা নিয়ে সে সুখী ছিল। তো দাদা বলল, দাদা যখন প্রথম বিয়ে করছিল দুই বছরের মাথায় একটা পুত্র সন্তান আল্লাহ তাআলা দিয়েছিল।
তো আসলে আমাদের গ্রামীণ হিসেবে ভাষা বলে যে যখন মেয়ে গর্ভবতী হয় তখন হয় এই মেয়ের মায়ের বাড়িতে, না হয় ছেলের বাড়িতে তার সন্তানের ইয়ে করে। তো দাদা আসলে ওই দাদার আবার বাবা বলছিল যে প্রথম সন্তান যেহেতু হবে তা আমাদের বাড়িতে হোক। তো তার মা আসছিল, এসে বাচ্চাটা হয়েছিল, হওয়ার পরে ওই তিন দিনের যে গ্রামীণ ভাষায় বলে যে তিন দিনে কামান, তো তিন দিনে কামান দিয়ে সে ওনার মা, দাদির মা যেটা, উনি বাড়ি থেকে চলে যায় ওনার বাড়িতে। পরবর্তীতে তিন দিনের পরে চার দিনে অর্থাৎ চার তিন দিন কামান যেটা বলেন, ওই দিন চলে গেলে বাচ্চা কাচ্চার অনেকগুলো কাপড় চোপড় আপনার ইয়া হয়, নোংরা হয়ে যায়। তো দাদিটা মানে দেখা যাচ্ছে যে দাদির শাশুড়ি যিনি, উনি তো সৎ ইয়ে শাশুড়ি, ঠিক মতো ধোয়ার জন্য ইয়ে করে না, ধোয় দেয় না। তো কি করবে, ওই ওই শরীর নিয়ে তিন দিন আগে বাচ্চা হয়েছে, এই শরীর নিয়ে পুকুর ঘাটে গেছিল। পুকুর ঘাটে গিয়ে কাপড়টা ধুইতে গিয়ে কাপড়টা ধুয়ে উঠছিল, এমন টাইমে সে আসলে ওই সামান্য একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে পানি ছিল আপনার ইয়া ছিল কাদাযুক্ত, তো ওখানে পাটা পিছলে যায়, ওখানে পাটা পিছলে যায়, ওখানে পুকুর ঘাটে সে ব্লিডিং হতে হতে ওখানেই মারা যায়, কেউ দেখতে পারেনি। পরবর্তীতে দুপুরবেলা কেউ যখন গোসল দিতে গিয়েছিল, দেখে যে সে এখানে ও মানে ব্লিডিং হতে হতে মারা গেছিল। তখন ওই দাদা যেহেতু তিন দিনের বাচ্চা, তারা ধরছিল যে আসলে বাচ্চাটাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে, যে তিন দিনের বাচ্চা, এনের মা নাই, কে দুধ দিবে, কেমনে কি করবে। তবু অনেক কষ্টে অনেক ইয়ে করে ত্যাগ তিতিক্ষা করে আপনার গরুর দুধ বলেন, ইয়া দুধ বলেন, খাওয়া যতটুকু পারছে করছে। পরবর্তীতে দাদার বাবা যে বলছে, বাবা আসলে তুই জোয়ান ছেলে, বিয়ে করছিলি, আল্লাহ তাআলা একটা ভাগ্যের পরিহাস, তোর মা ছিল না, এখন এই বাচ্চাটা হচ্ছে সেও তারও মাও নাই, বড় অতিম হয়ে গেল। কষ্ট করে দেখে আমি একটা মেয়ে দেখে তোর বিয়ে দিই বাবা, তুই বিয়ে করে একটু সংসার করে, সংসারটা গোছা, বাচ্চাটাকে দেখাশোনা করে। তো বলছিল, বাবা আসলে আমি ছোটোকালে যত কষ্ট করে সৎ মা মানুষের সৎ মায়ের কাছে মানুষ হয়েছি, আমি চাই না আমার ছেলেও একই দশা হোক। তবুও বাবা বারবার বলছিল যে ছেলের অবস্থা দেখে আসলে কতটুকু মানে ইয়ে করা যায় বৃদ্ধ বয়সে বাবা। তো বাবার অনুরোধে একটা মেয়েকে বিয়ে করছিল ওনাদের পরিচিত। তো বাবা বলছিল মেয়েটা অনেক ভালো, দেখে শুনে বাচ্চাটা রাখবে। যা সংসারে যখন আসলো নতুন নতুন একটু দেখতো, কয়েকদিন যখন গেল তখন আর ছেলেকে মানে তেমন একটা দেখতো না, খ্যাটার ম্যাটার করতো। আবার পাশে পাতায় মানে রাতে শোয়ার সময় শীতকালে দেখা যায় ঠিক মতো নেয় না।
বাবা চায় যে ছোট বাচ্চা, তিন চার বছর বয়স, তিন চার মাস বয়স, এই বাচ্চাটা কেমনে দূরে রাখি। বাবা চায় যে বাচ্চাটাকে মাঝখানে রেখে ঘুমাইতে, কিন্তু সৎমা সে সবসময় ইসবিস করতো, ঠিক মতো ইয়া করতো না। তো বাচ্চাটাকে এখন কি করবে বাবা, একদিন দুদিন সহ্য করতে করতে পর অসহ্য হয়ে যায়। হয়তো বা কোনো সাইড দেখা যাচ্ছে বাবার সাইডে নিয়ে ঘুমায়, মাঝে মধ্যে আবার অন্য সাইডে বা রেখে দেয়, বা আলাদা বালিশে রেখে দেয়, আলাদা জায়গায় রেখে দেয়। এভাবে করতে করতে তাকে আসলে মানুষ করা মানে করতেছিল, এত কষ্ট করেও দুধ খাওয়াই ইয়ে কিছু খাওয়ায়। তো একদিন দাদা, সে গরিব মানুষ ছিল তো বাইরে কাজ করতে হয়, তো দাদা বাইরে কাজে গেছে, এই ফরিদপুর আসছিল। দেখা যাচ্ছে অনেক সময় অনেক দিন দুই দিন দুই মাস তিন মাস ধরে ফরিদপুরে কাজ করে, অভাবে তার নয়। তো দুই মাস তিন মাস পরে গিয়ে দেখে যে বাচ্চাটা যে অবস্থা রেখে গেছিলো, এখন তার হাল অন্যরকম অবস্থা, তাকে চেনাই যায় না। দেখা যাচ্ছে যে আসলে মানে জীবিত একটা কঙ্কাল, তাকে না খাওয়িয়ে না খাওয়িয়ে এই অবস্থা করেছে, কতটা নির্যাতন করছে আসলে তার শরীর দেখে বোঝা যাচ্ছে। তখন বাচ্চাটা নিয়ে তার বাবার কাছে গিয়ে, বাবা আমি বিয়ে করতে চাইছিলাম না, দেখো আমি তোমার কথায় বিয়ে করছি, আমার এই বাচ্চাটা কি হাল করছে, আমি কি করব। তখন আসলে তার বাবারা দেখছিল, দেখে আসলে কি করবে, বৃদ্ধ, অনেক বৃদ্ধ, কিছু করার আসলে ইয়ে ছিল না। এর কয়দিন পরে তখন অনেক গালাগালি বা যাই হোক একটা হয়েছিল, মারধর। তখন কয়েকদিন ভালো ছিল, একটু ইয়ে ছিল। এর কয়দিন পরে ওই দাদিটা তো বলছিল যে আমি মায়ের বাড়ি যাচ্ছি, যাব, আমি সেলিমটাকে নিয়ে যাই। সে ভাইয়ের নাম ছিল সেলিম। তো বলছে যাবে যখন না নিয়ে গেলে হয় না, তো বাবা বাবা বলতেছে দাদিটা নিয়ে যায়, অনেকদিন হলো বাপের বাড়ি যায় না। তো ওনার কথা শুনে তখন তার ছেলেটাকে দিতে দিয়ে যায়, মানে নিয়ে যেতে বলে। তো নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে তখন বাড়িতেই থাকে, আমার দাদা বাড়িতে থেকে কাজ টাজ করে। চার পাঁচ দিন এক সপ্তাহ মধ্যে একটা ঘটনা ঘটলো। ওই দাদিটা আসলে মা না থাকলে যা হয়, ছেলেটাকে মারছে, মাইরে মানে এমন মারা মারছে, তার ওই ছোট বাচ্চার পেনিসটাকে আপনার ব্লেড দিয়ে চিরে ফেলছে, এরকম অবস্থা। ব্লেড দিয়ে চিরে রক্ত মানে চিরে ফেলছে, মাঝখান দিয়ে রক্ত ব্লিডিং হচ্ছে, মরে যাবে এই অবস্থা। তো দাদার কানে আসলো, দাদা আবার বিয়ে করছিল মানে দুই তিন গ্রামের মধ্যেই পাশের ইয়েতে। তো শুনে দাদা চলে গেছিল, গিয়ে দেখা যায় যে বাচ্চার এই অবস্থা। তখন বাচ্চার বয়স দুই আড়াই বছর বয়স, তেমন কথাও ঠিক মতো বলতে পারেনি।
তখন দাদা নিয়ে আসলো, নিয়ে এসে তারা বলছে তুই আসিস, লাস্ট একবার আসিস, ভালো যদি লাগে, আর যদি না লাগে তুই থেকে যাস। তো বাচ্চাটা নিয়ে এসে বাবার আবার গালাগালি করছিল যে বাবা আমি বিয়ে করতে চাইছিলাম না, আমি সারা জীবন সৎ মায়ের যে কষ্ট করছি, আমি চাইনি আমার বাচ্চাটার একই অবস্থা হোক। দেখো তোমার কারণে আমার এই বাচ্চার আজকে তার এই ছোটো বাচ্চা কী পাপ করছিল, তার এই পেনিসটারে মাঝখান দিয়ে মানে আপনার ব্লেড দিয়ে চিড়ে ফেলছে। এটা কি মানুষের কাজ করছে? মানুষ আসলে কতটা নিষ্ঠুর হলে সৎ মাগুলো এই কাজগুলো করতে পারে। তখন নিয়ে এসে চিকিৎসা করা হলো। তো কয়দিন অনেকদিন পরে ওই দাদিটা আবার আসছিল বাড়িতে। যখন দাদি আসছিল তখন দাদা আসলে তার প্রতি অনেক ক্ষিপ্ত ছিল, এতটা বেশি ক্ষিপ্ত ছিল যে মানে তাকে আসার পর পরে হাত পা বেঁধে মারছে, ইচ্ছা মতো পিটাইছে, মানে সেরকম পিটা পিটাইছে, মানে মেরে ফেল দিবে একে অবস্থা, যে আমার ছেলেকে তুই মারছিস, মেরে ফেল মানে দিত। আল্লাহ কেন যেন হাতে বাঁচা রাখছে, বেঁচে আছে। পরে ওনাকে সেভাবে পিটানো পিটাইছে, পিটায় শ্বশুর বাড়িতে খবর দিয়েছিল যে তোমার বিটি এসে নিয়ে যাও, আমি যা করা করছি তোমায় নিয়ে যাও। তো শ্বশুর এসে বাচ্চার করুণ অবস্থা দেখে, বাচ্চাটাকে ইয়ে করো না, তার পিঠির দিকেই আসলে হচ্ছে। তখন ওই দাদাটা ওই শ্বশুরকে গালি দিয়ে বলতেছে যে অমুকের বাচ্চা, তুই তোর বিটিকে দেখলি, তোর বিটিকে পিঠে পড়ছে, তোর পিঠের আমার মারছে, এটাই চোখে পড়ছে, কিন্তু আমার ছেলেটার এই যে ছোট বাচ্চা লিঙ্গ কেটে ফেলছে, চিরে ফেলছে, এটা তো চোখ পড়ে নাই। এভাবে সে অনেক গালাগালি করে তারা বিদায় দিছিল। পরবর্তীতে ভালো হয়েছিল মেয়েটা, কিন্তু অতটা ভালো হয় নাই। আসলে সৎ মা যা হলে যা হয়। শুনছিলাম ওই ছেলেটা পরবর্তীতে কষ্ট করে বড় হয়ে বিয়ে শাদী করছিল, তারও একটা ছেলে হয়েছিল। সে মালয়েশিয়া গেছিল। মালয়েশিয়া গিয়ে তার মাকে মানে আপন মায়ের চাইতেও বেশি ভালোবাসে। সমস্ত মানে সংসারের খরচ ওই ছেলেটাই এখনও পর্যন্ত দেয়, সৎ মা হলে মানে মা হলেও দেয়। তার সংসারে দু চারটা ছেলে পেলে আছে, মেয়েও আছে। তো দাদা আসলে শান্তি পাইতো না। পরবর্তীতে আমার আমি যাকে বিয়ে করছিলাম তার যে ইয়ে হয় যে সম্পর্কের দাদি, ওনার আসলে স্বামী ছিল না। পরবর্তীতে ওই দাদাটা আমার এই দাদিটাকে বিয়ে করে, বিয়ে করে সংসার করে এবং এখানেও একটা ছেলে আলাদা ছিল। এই ছেলে দাদিটা অনেক ভালো ছিল। ভালো থাকাতে তার ঘরে সংসারে ছেলে পেলেগুলাই এখানে এসে দাদিকে মা বলে। তা দাদি আসলে কিছু মনে করতো না, নিজে মনে করতো যে ওইটা আমার ছেলে, এটা আমার ছেলে, এরকম মানে আপ্যায়ন করতো বা সম্মান শ্রদ্ধা করতো।
তো ভাই ওই দাদাটা আসলে খুব, ওনার কথা শুনে আমার খুব আফসোস লাগছিল। তার জীবনে তার মা ছিল না, কতটা কষ্ট করছে। তার ছেলেও নতুন বিয়ে করছে, সংসার বাঁচছিল, সংসারে কদিন করার পর আল্লাহ তাআলা তার মানে ছেলের মাকেও নিয়ে নিয়েছে। মানে একে তো দাদাও এতিম ছিলেন, আবার তার ছেলেটাও এতিম ছিলেন। তার মা আসলে নির্যাতনে চরম ঊর্ধ্বে গেছিল, এমন কোনো কষ্ট দেওয়া হয়নি তাদের ছেলেকে বা ইয়েকে। বাপ মা যাদের নাই, যাদের সৎ মা আছে তারাই আসলে বুঝে। তো আমি যখন গত কোরবানি থেকে বাড়ি আসছিলাম, তো তারপর দু তিন মাস পরেই শুনলাম ও দাদা আবারও সংসারের অভাবে তাড়নায় ইয়া আপনি ফরিদপুরে কাজে আসছিল। এই আপনার খুব গরম ওই সময় ছিল, তো আল্লাহ তাআলা ওই সময় তাকে হিট স্ট্রোকে নিয়ে নিয়েছিল। তা আসলে খুব কষ্ট লাগলো দাদার জীবনের কল্প কাহিনী শুনে এবং তার ছেলের ইয়ে শুনে। এ তো ভাই এর মাঝখানে আরেকটা কথা বলি, যখন দাদা শান্তি পাইতো না তখন ওই সংসার থেকে ছেলে এসে আমার এই দাদিকে বিয়ে করছিল। ওনার ঘরে একটা মেয়ে ছিল, ওনার ওনার মেয়েকে যখন বিয়ে দিবে তখন বরপক্ষ এসে বলছিল যে এনার বাবার পরিচয় এসে জানার জন্য বলছিল। তখন ওনার মারা বলছিল যে বাবা নাই, বাবা মারা গেছে। যখন মারা গেছে যখন তখন আর ইয়ে করে নাই। বিয়ে বিয়ে করার পরে দুই বছর পরে, দুই বছর সরি দেড় বছর দুই বছরের মধ্যেই ওই জামাইটা জানার আগ্রহ বা ইয়ে করছে যে পরবর্তী জানতে পারছে না শ্বশুর বেঁচে আছে, সে মারা যায় না, শাশুড়ি লুকোচুরি করছে, মিথ্যা কথা বলছে। তখন ওই জামাইটা আপনার গোপনে গোপনে দেখে যে শ্বশুরটা কে। একদিন বাজারে গেছিলেন, বিহানলি বাজার, আত্রাই থানা, সেখানে ওই শ্বশুর তার মানে দেখা একবার দেখা দিয়েছিল, অন্য একটা লোকের মাধ্যমে দেখা দেখছিলেন। পরবর্তীতে একদিন মানে রাস্তায় বৃষ্টি হচ্ছিল, এরকম সময় দাদাও গেছে, ওই শ্বশুরও তা দেখে মানে সরি দাদাও মানে বাজারে গেছিলেন আর ওই জামাইটাও আসছিলেন, এসে মুখে মুখে এসে ইয়ে করতেছে। তো দাদা আগে থেকে চিনে ওই লোকটাকে, তো এসে সালাম কালাম দিছে, সালাম নিছে, নিয়ে তখন ওই জামাইটা বলতেছে, বাবা আমি অমুকের জামাই। তখন দাদা চিনেও না চিনে ভান করতেছে, তো আমাকে বিয়ের আগেই আমাকে আমার বউ মেরে ফেলছে, সেখানে আমি আবার কিভাবে জীবিত হয়ে তোমাকে পরিচয় দিই। এজন্য সে দেখাও না দেখা ভান করতেছে, পরিচয় জেনেও না দেওয়ার ভান করতেছে। আসলে মানুষ কতটা ইয়ে হলে দেখেন এই কাজটা করতে পারে। স্বামী থাকার সত্ত্বেও স্বামীটাকে মেরে ফেলছিল। নারী জাতি কতটা নিষ্ঠুর রে ভাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।